হুম, কি করবে? এখানে দেখ না, আর গামছা নাই। ধোয়া গামছা লাগবে তো। এক কাজ কর, আমার ওই যে সে কুর্তিটা দিয়ে দে, সবুজ কুর্তিটা, সবুজটা, হ্যাঁ সত্যি আছে। এটা দাগ উঠছে তো, পরা যাবে না আর। মাথা উঠতেছে গো ঘুম থেকে উঠতে উঠতে। Good morning. আমার বিছানা থেকে নামিই নাই, তাতে মাথাটা চক্কর দিচ্ছে, নামলে যে কী হবে জানি না। আজকেও মাথাটা চক্কর দিচ্ছে জানো, কী যে করবো কে জানে সারাদিনে। কেন তো মাথা ঘুরতেছে বুঝতেছি না। যখন থেকে ঘুম থেকে টের পেয়েছি তখন থেকে ঘুরতেছে, আধা ঘন্টা হয়ে গেল বিছনায় আছি আধা ঘন্টা থেকে। যাই হোক, উঠি আগে, উঠে কাজকর্ম তো করতেই লাগবে, ব্রাশ ট্রাশ করে চাটা খাই, তারপরে গুড মর্নিং। বিছনার মধ্যে আজকে বলে দিলাম সবাইকে গুড মর্নিং, সকাল সকাল। চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, উঠি। ওর বাবা গাড়ি ধুচ্ছে সকাল সকাল উঠে।
সকালে ঘুম থেকে উঠে তোমাদের সাথে সামনে আসা হয়েছিল, তারপর আর সারাদিন মানে এখন বাজে বারোটার কাছাকাছি বাজে, বারোটা বাজে চার মিনিট ছয় মিনিট বাকি আছে। তো এখন করতেছি মুছা গুছা, মাথাটা এখনও টালাচ্ছে, কোনো কাজ হয় নাই, কাপড় ধোয়া আছে, ঘর মুছা শুরু করছি। এই যে বালতি অর্ধেক মুছা হয়েছে, এই পাশটা মুছা হয়েছে, ওই ঘরটা মুছা হয়েছে, আর এখন এই ঘরটা মুছবো আর রান্না সে বাইরেটা মুছবো। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, তো রান্না বান্না হয়নি এখনও। এদিকে টেবিল টেবিল পরিষ্কার করে নিছি, এই মিক্সিটা আজকে একটু মুছলাম, আর এদিকে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এখন আগে চান করব, ঘর মুছা হইলে ওই পাশটা মুছা হইলে মুছে টুছে চান টান করে কাপড় শুকাইতে দিয়ে আইসে তারপরে রান্না বান্না করব। কি রান্না করব জানি না, এখনও ঠিক করি নাই। কালকে তো সবজি আনছে, তোমরা তো দেখলাই, ওগুলোর মধ্যে কিছু একটা রান্না করে থুয়ে দেবো, একটা সবজি আর ভাত করব। শরীর ভালো লাগতেছে না, ওর বাবা গেছে কাজে। তো চলো ফটাফট মুছে নিই, বেশি আর কি কথা বলতেছি না, মাথাটা টালাচ্ছে। খাইয়ে দেয় ওষুধ খাবো, ওষুধ খাইয়ে শুয়ে পড়বো। সেদিনকার মাথা ঘোরানি ওষুধ আনছে, ওই ওষুধগুলো আসেই, ওই ওষুধগুলাই খাবো। প্রেশারের থেকেই হচ্ছে হয়তো, প্রেশার হয়তো আরও লো হয়ে গেছে। তো এখন দেখি কাজকর্ম সারি, সাইডে এইভাবেই চান টান করে টোরে মাথাটা ঘষবো আজকে। মাথা ঘষলে যদি একটু ভালো লাগে, তেল দেওয়া আছে মাথায়, তেল ছাড়া তো মাথা বেশি ঘুরায়, কিন্তু তবুও তিন চার দিন হয়ে গেলো মাথায় তেল দিছি, মাথাটা ঘষা হয়নি। তো মাথাটা আজকে ঘষবো পরিষ্কার করে, আর দরকার পড়লে মাথা ঘষে চুল শুকায় আরও তেল দিব, তাও ঠিক আছে। আর যেহেতু মাথাটা টালাচ্ছে তো মাথা ঘষে টষে ওষুধ খাইয়ে শুবো, রাত্রেবেলা আরও তেল তুল দিয়ে তেল বসাবো মাথায়। তো চলো বেশি কথা বাড়াচ্ছি না, আর পরে আসতেছি। যখন সময় খারাপ যায় তো তখন সব কিছুই খারাপ যায়। ভাত বসাই দিছি, গেল গ্যাস শেষ হয়ে, গ্যাস নাই। এদিকে ভাতটা খালি একটু গরম হয়েছে, খালি জলটা, তাতে গ্যাস শেষ হয়ে গেল। এখন ওর বাবাকে ফোন করলাম, বললো আসতেছে, কখন আসে এখন। ওইভাবে যদি ভাত থাকে তো আজকেও ভাত খারাপ হয়ে যাবে। বললো আসতেছে, তা কি করে এখন দেখি, আসলে তো তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। আর এমনি ফটাফট তাহলে এখন চানটা সারিয়ে নিই। চলো।
চান দান হয়ে গেছে, সব কাজের শেষ। এখন একটা বাজে, একটা তেরো। ওর বাবা আসলো বাড়ি, এসে সিলিন্ডার নিয়ে গেছে। দশ পনেরো মিনিট হয়ে গেছে, এখনও পাত্তা নাই বাবুর। খিদা প্রচণ্ড পরিমাণে পাইছে জানো, রান্না তো এখনও হয় নাই। এখানে মুড়ি আর বিস্কুট নিলাম, এখন এগুলা বসে বসে একটু খাই, খাই দেয় জল খাই, ততক্ষণে আসুক, আইসে যাবে। আর দশ মিনিট তো লাগবে আরও, হয়তো গ্যাসের ফোনটা হয়তো লেট হচ্ছে, না হলে আইসে গেছে, ফোন করতেছে। বাইক নিয়ে যায় নাই, চার চাকাতে আনলো। তো এতটুকু জায়গা আরও গাড়িটা ঢুকাইলে না বাইর করতে সমস্যা হয়ে যায়, সেজন্য আমি সাইকেল নিয়ে আগায় গেলাম। সাইকেলে এতটুকু জায়গা, ওই মোড়ের মাথায় গাড়ি থামাইছে। এখন হবে গ্যাস সেট করা, গ্যাস সেট করবে, তারপরে হবে রান্না বান্না। এটা এখনো খোলা হয়নি, অন্য সিলিন্ডার সিলিন্ডার এক্সট্রা সিলিন্ডার আনা আছে, তবুও আমাদের এরকম হয় প্রত্যেকবার, আলসি করে গ্যাস ভরায় না। আলসি করে বলতে যে একটা ফুরাক তারপর ভরাবো, যতদিন গ্যাস না শেষ হবে ততদিন গ্যাস আসবে না ঘরে। সিলিন্ডার কিন্তু আছে অনেক কয়টা, ইচ্ছা করলে কিন্তু এক্সট্রা ভরায় রাখতে পারে। তাহলে এরকম করে মনে করো ভাত বসায় দিয়ে গ্যাস ভরাইতে যেতে লাগে না। কি অবস্থা, এখনই গ্যাসটা ধরায় দিল, ওর বাবাই ধরায় দিল। এই দেখো, মানে ভাত গেলে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, হালকা গরম হয়েছিল জলটা। আর একটা মেয়ের জন্য ডিম সিদ্ধ দিচ্ছি, দেখো কি অবস্থা ভাতের। যখন বসাইছিলাম তখন খালি চালে ছিল, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে ভাত। যে কড়াই বসাই দিলাম। এখন রান্না করব কি বলতো, রান্না করব হচ্ছে, এগুলো ধোয়া হয়নি, এই যে একটা ডিম ফাইটে গেছে, ওটা অমলেট করতে লাগবে। এগুলো ধুবো, আলু বেগুন এগুলো মেয়ে কাটলো জানো, এরকম করে ছাদাই বাদাই করে কাটছে। এই যে বিনস, তারপরে এখানটায় পেঁয়াজ লঙ্কা টমেটো, এখানটায় আছে বাঁধাকপি, সব কিছু দিয়ে একটা ঘন্ট করব, দিয়ে একটা ঘন্ট ঘন্ট করব একটা। আর ওর বাবার জন্য ডিম অমলেট করে দেবো। আমরা ঘন্ট দিয়ে খাই নেবো, আর ওর বাবার ডিম অমলেট করে দেবো, ওর বাবার জন্য হয়ে যাবে। আর ছোটো জনের জন্য একটা ডিম সিদ্ধ তো দিয়ে দিছি। তো চলো ফটাফট করে রান্নাটা করে নিই। আর মুড়ি আর বিস্কুট বাইর করছি, ওটা আমার খাওয়ার জন্য। খাইতে নিলাম, শুরু করলাম, খালি মুখে খালি দুইটা মুড়ি দিলাম, তাতে ওর বাবা ফোন করলো যে সাইকেলটা নিয়ে বাইরে আসো। তখন ওগুলো ওইভাবে থুয়ে চলে গেলাম, আর ওগুলো মেয়েরা খাচ্ছে এখন। তো চলো, আমার খিদা তো পাইছে, দুইটা বিস্কুট খাই জল খাই, খাইয়ে রান্না শুরু করে দিই, কারণ বেশি কথা বলতে গেলে মাথা ঘুরানি শুরু হয়ে যাবে। আরও মাথা টাথা ঘষলাম, একটু মাথা ঘুরানিটা থামলো। তো এখন খাওয়া দাওয়া করে যদি ওষুধ না খাই তাহলে এখন শরীর পড়ে যাবে, তখন আর কাজ করতে পারবো না। তো চলো পরে আসতেছি। এদিকে সবজি বসাই দিলাম, ওদিকে ভাতটা হয়ে গেছে। দেখলে তোমার ভাতের অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, তো ভাতটা নামাই দিলাম। ভাতটা জানি না কতদূর কী হবে আজকে, কেমন টেস্ট করবে সেটা যা বড় কথা না, টেস্ট কেমন করে করুক, ভাতটা সিদ্ধ হইলেই হয়েছে, পেটে যাওয়া নিয়ে কথা। কিন্তু এই ডিমটা নিয়ে পড়ে গেছি সমস্যায়, ডিমটা সিদ্ধ হয় নাই। এই যে চোষা মোছা ছুললাম, এর মধ্যেও ডিম লেগে আছে। এই অবস্থা ডিমের। এই ডিম যদি এখন মেয়েকে খাইতে দিই, মেয়ে এখন ছুঁড়ে ফেলাই দিবে। ছুঁড়ে ফেলাই দিবে বলতে ও মুখেই নিবে না। ডিম যদি মুখে ঢুকাই দিই থু থু করে ফেলাই দিবে, ডিম খাবে না। তো ভাবতেছি এদিকে প্যান বসাই দিলাম, এটাকে একটু তেল দিয়ে ভাজি, কারণ কুসুমটা একদমই নরম আছে, ডিমটা সিদ্ধ হয়নি ভালো মতন। আমার ভুল হয়েছে, কারণ যখন দেখছি যে গ্যাস শেষ তখনকার ডিমটা উঠায় নিতে লাগতো, উঠায় নিয়ে অমলেট করে নিতে লাগতো, অমলেট করার জন্য রাখতে লাগতো আর কি। তো যাই হোক, ভুল হয়ে গেছে তো হয়ে গেছে। এখন এটা একটু তেল দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ভাইজে নিই। ওটা পরে, ওটা পাপার জন্য। আর ফাটা ডিমটা যে আছে ওইটা ওর বাবাকে ভাইজে দেবো। একটুখানি লবণ হলুদ ছিটাই দিলে কি ভালো লাগবে খাইতে, তাই না বলো? চুলার সময় এত রাগ উঠলো, অর্ধেক ডিম ওই চোষার মধ্যে চলে গেল জানো। এখানটাও লাগিয়ে যাচ্ছে, কি অবস্থা আজকে। মানে আমার শুরুটাই হচ্ছে খারাপ আজকে দিনটা আমার। সকাল থেকে ঘুম থেকে উঠেই তো তোমরা দেখলা মাথা ব্যথা। তো আর যেদিন খারাপ যায় তো দিনটা পুরোটাই খারাপ যায়। এই যে এখানটাও লাগে লেগে যাচ্ছে, যেমন তেমন করে ভাইজে নিই, খালি খাওয়া গেলেই হচ্ছে। মেয়েকে কয়টা গরম ভাত দিয়ে মাখাই দেবো ছোটো জনকে ডিমটা দিয়ে।
আর তাওয়াটা এখন পরিষ্কার করবো না, তাওয়াটাতে থাক, ওর বাবা যখন আসবে ডিম অমলেট করে দিব, তারপরে একবার তাওয়াটা পরিষ্কার করবো। চলো, এটা দেখানোর জন্যই ক্যামেরাটা অন করলাম, ভিডিওটা, যে তোমাদেরকে একটু দেখাই আমার কি অবস্থা। কি করবো আর কিচ্ছু করার নাই। এদিকে বাঁধাকপির ঘন্ট বসাই দিছি, এটা সিদ্ধ হোক। তো চলো, তো খাওয়া দাওয়া, খালি সবজি দিয়ে কারো পেটে ভাত যাচ্ছে না, ওর জন্য দুটো বেগুন ভেজে নিলাম। আর এই যে ঘন্ট অনেকগুলো দিয়ে আমি খাবো, খিদা প্রচন্ড পরিমাণে পেয়েছে। ঘরে বাসন টাসন আছে, থাক আমি খাই। কয়টা যে বাজে, কয়টা বাজে?
দুইটা তেইশ।
দেখছো আড়াইটা বাজে, কেন খিদা পাবে না বলো? তো চলো খাই দেয়নি। হ্যালো, গুড ইভিনিং, যাচ্ছি একটু ঘুরু ঘুরু, তো তোমাদেরকেও নিয়ে যাবো। বিছনা টিছনা করা হয়ে গেছে, এখন খালি ঘুরতে যাচ্ছি বলতে অনেকদিন থেকে বাড়ি থেকে বাইরে হওয়া হয় না। ওর বাবা বললো যে চলো যাই একটু। এই বাবা চার চাকাতেই যাবো, সেজন্য সবাই মিলে রেডি হয়ে গেছি, কারণ আমাদের দুই চাকাতে কারো হয় না, ওর জন্য চার চাকা নেওয়া হয়েছে। ওর জন্য আজকে ফার্স্ট টাইম চড়বো আমি গাড়িতে। যেদিন থেকে নেওয়া হয়েছে গাড়িতে আর চড়া হয় নাই, তো আজকে চড়বো, চলো যাই। এই তো দরজা টরজা আটকে আটকে এখন বাইর হবো। হ্যাঁ একটু এদিকে বাজারে। হ্যাঁ না না এমনি ছাওলা একটু কিছু খাওয়াই আনি বাজার, কি খাবে বলে যাই একটু। বাড়িতে আসো না, যাই আসি। হ্যাঁ এসে যাবো ওখানে। ছাওয়ালা ওই তো আগাল চলে আসছি গাড়িতে। তো চলো। হ্যাঁ গাড়িটা তো অন্ধকার, সামনের পাশে ড্রাইভার আছে।
ড্রাইভার বলে।
তো চলো যাওয়া যাক।
মামা। হুম।
তো চলে আসছে মোমো, ইনি খাচ্ছে খাচ্ছে। আর ইনি কি করতেছ? বসো না, মেয়েকে খাওয়াই খাওয়াই দিই।
এখানে বস, তুই এখানে বস।
তো চলে আসলাম বাড়ি। কি কি খাইলাম বলো তো? পরে ঘুগনি, চপ চপ ঘুগনি এগুলো খাওয়া হয়েছে। তো ওগুলা তোমাদের সাথে শেয়ার করাই হয় নাই। তো এখন আনছি চিকেন চপ। হ্যাঁ, চিকেন চপ নিয়ে আসছি। তো চিকেন চপগুলো খাবো ভাত দিয়ে। কি বলবো আর কিচ্ছু বলার নাই। এই যেটা এগুলা ভাত দিয়ে খাবো, কারণ দুপুরবেলা তোমরা দেখছিলে বাঁধাকপির ঘন্ট দিয়ে কারো পেটে ঢুকে নাই। তো বাঁধাকপির ঘন্ট অনেকগুলাই পড়ে আছে, তো ওগুলা দিয়ে ভাত খাওয়া হবে। তো চলো আগে চেঞ্জটা করে নিই, তারপরে আসতেছি আবারও। এই তো খাবার নিয়ে নিছি, চিকেন পকোড়া এনের জন্য নিছি, নিয়ে পকোড়া নিয়ে খাওয়া শুরু করে দিছি। এনেকে খাওয়াই দিই। লাইট টাইট অফ করে শুয়ে পড়ছি। এখন মনে করলো হ্যাঁ আমি তো ভিডিও অফ করি নেই। তো চলে আসলাম আবারও গুড নাইট বলতে সবাইকে। Good night. ভিডিওটা যদি ভালো লাগে একটা like, comment, share and subscribe চ্যানেলটাকে করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখতেছো একটা ফলো করে দিও। আর দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।